তুমি আমার মাফ করে দাও তুমি তো বলছো তোমার মেয়ে সুন্দর হবে তাহলে ছেলে সুন্দর হইলো কেমনে মনে হয় আমার কাছে লুকাইছো না হ্যাঁ লুকাইছি লুকাইছি ডাক্তার জন কইছিল যে আপনার ছেলে বাচ্চা হইব তো অনেক মনে ভাবছিলাম যে এটা আমি পরে কম আমার শাশুড়ি আমার স্বামীর আমি চমকাই দেবো যখন আমার ছেলে বাচ্চা হইব তার মুখটা দেখে তারা চমকাই যাবো আমি চমকাই গেছি আপনাদের চমকাইতে যা যে শুনলেন আমার মেয়ে বাবু হইব তখনই আপনাদের রূপ চেঞ্জ হয়ে গেল আপনাদের আচরণ চেঞ্জ হয়ে গেল কি করছি আচরণ কি বিভৎস চেহারা মেয়েদের প্রতি এত ঘৃণা কিসের আপনাদের শুধু আপনি না পৃথিবী হাজার হাজার পরিবার হাজার হাজার স্বামী পিতা শুনলে মেয়ে বেসন্তান হওয়ার শুনলে তাদের চেহারা চেঞ্জ যায় তারা আচরণ চেঞ্জ হয়ে যায় কেন মেহাকে আমাকে অভিশাপ মেয়ে আমাকে পাপ অন্যায় আপনি যে পৃথিবীতে দাঁড়ায় না ওনা আসেন জীবিত কার জন্য আল্লাহ তালা কোন একটা নারীর মাধ্যমে কোনটা মেয়ের মাধ্যমে আপনি পাঠাইছে আপনার মা আপনার মাও কিন্তু একটা মেয়ে কোন কিতাব কোন কোরআন বই পুস্তকে লেখা আছে যে বাপের পায়ের সন্তানের বেহেস দেখছেন দেখবেন না লেখা আছে কোথায় মায়ের পায়ের নিচে সন্তানের ভেজ সে মা একটা মেয়ে আসলাম আর একটা কথা আপনারা কি মনে করেন সন্তান আমার খুটি আমার শেষ প্রজন্মের খুঁটি রিজিকের মালিক আল্লাহ কার মাধ্যমে আল্লাহ খাওয়াবেন এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন সেটা একটা ছেলের মাধ্যমে হইতে পারে একটা মেয়ের মাধ্যমে হইতে পারে যে কারোর মাধ্যমে হইতে পারে কেউ কাউরে খাওয়াইতে পারে না আল্লাহ পাক খাওয়ান কারোর মাধ্যমে হয় কারোর উচিলা হয়ে আর ছেলেরা যদি খুঁটি হইতো তাহলে এই বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তো না বাংলাদেশে এমন একটা বৃদ্ধাশ্রম খুঁজে পাবেন না যে বাপমারে কোন মেয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আইছে। খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে দিয়ে আইসে তাগো ছেলে সন্তান তাইলে মেয়েদের দোষটা কেন আপনাদের আর একটা বলতে না যে ভবিষ্যতের মুখ উজ্জ্বল করব আবার পোলা খালি কি পোলারাই করে মেয়েরা করে না পৃথিবীর কোন কাজে কোন জায়গা মেয়েরা নাই কোন জায়গা মেয়েরা পিছে আছে কন্ত ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট কোন জায়গা নাই আর একটা কথা তো আমরা সবাই জানি যে আল্লাহ পাক যখন খুশি হন তখন তার ঘরে মেয়ে সন্তান দেন আর যারে খুশি করতে চান তার ঘরে ছেলে সন্তান দেন আর বিয়ে করার সময় না একটা সুন্দর মেয়ে আপনারা খুঁজেন এখন আপনাদের কই আপনারা দিকে আসেন সন্তান হওয়ার কথা শুনলে আপনাদের মতো কিছু বাপ কিছু পরিবার অখুশি কেন কারণ ডাকি